Welcome to our academy Job News and Educational. 20-22 মামলার শুনানির তারিখ লিস্টেড হয়ে গেছে। এটা আমি রাতেই তোমাদেরকে টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম। যারা টেলিগ্রামে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে টেলিগ্রামে যুক্ত হতে পারবে। সমস্ত খবর সর্বপ্রথম তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। আর একটা প্রশ্ন হচ্ছে টেট 2023-এর অ্যান্সার কি কবে প্রকাশিত হবে? এই যে লিস্টেড হয়েছে বলছি, সেটা দেখতে পাচ্ছ। দেখো 29/1/2024 50 নাম্বার SLP-তে দেখতে পারবে যে সোমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক। এবং আর একটা বড় প্রশ্ন তোমাদের অনেকেরই যে টেট 2023-এর অ্যান্সার কি কবে প্রকাশিত হবে? অনেক দিন তো হয়ে গেল, অ্যান্সার কি প্রকাশ হওয়ার সম্ভাবনা ছিল জানুয়ারি লাস্টের দিকে, কিন্তু এখনও প্রকাশিত হলো না। কেন হলো না? তার কারণ হচ্ছে টেট 2023-এর অ্যান্সার কি প্রকাশ করার জন্য পর্ষদ তৎপর এখন নয়। পর্ষদ কিন্তু এখন প্রকাশ করতে চাইছে না। অ্যান্সার কি পর্ষদ এখন প্রকাশ করবে না। তোমাদের প্রকাশ হতে এখন ফেব্রুয়ারি 15 তারিখের পরে সম্ভাবনা বেশি রয়েছে অ্যান্সার কি প্রকাশ হওয়ার। এবং 50K vacancy থাকার সম্ভাবনা কতটা? টেট 2022-এ যারা পাস করেছো তোমাদের 50K vacancy থাকার সম্ভাবনা কতটা? তোমাদের 50K vacancy থাকার সম্ভাবনা অনেক বেশি, সম্ভাবনা নেই বললে চলবে না। 20-22 মামলা নিষ্পত্তি কিন্তু হয়ে যাবে। 29 তারিখে 20-22 মামলা নিষ্পত্তি সম্পূর্ণ হবে না, আর একটা হিয়ারিংয়ের প্রয়োজন হবে। আর একটা হিয়ারিংয়ের পরেই কিন্তু তোমাদের 20-22 মামলা নিষ্পত্তি পুরোপুরি হয়ে যাবে। এরপরে পর্ষদ সভাপতি গৌতমবাবু তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে 24 ঘন্টার মধ্যেই ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু তিনি দেবেন। তিনার এই যে রিসেন্ট যে কথাটা, সেই কথাটার সঙ্গে ম্যাচ হবে কি হবে না জানি না, কিন্তু 20-22 মামলার শুনানি নিষ্পত্তি হওয়ার কিছু দিনের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম ইন্টারভিউ নোটিফিকেশন হঠাৎ করে আসবে। যখন হঠাৎ করে আসবে, যারা প্রস্তুতি নিচ্ছ না তোমাদের কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ ইন্টারভিউটাই হচ্ছে একদম মানে শেষ ধাপ এবং এখানেই তুমি একটু নিজের নাম্বারটাকে বাড়াতে পারবে, আর কিন্তু কোনো অপশন নেই, একমাত্র ইন্টারভিউটাই। তাই যারা প্রস্তুতি নিচ্ছ তো অনেক ভালো, যারা না নিচ্ছ না তারা নিজে থেকে নিতে শুরু করো, অথবা কোনো পেড ব্যাচে ভর্তি হতে পারো। আজকে থেকে তোমরা আমাদের চ্যানেলে ডেমো ক্লাস পেয়ে যাবে, প্রাইমারি ইন্টারভিউ ডেমো ক্লাস। আর আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হওয়ার জন্য খুব কম ফিস রাখা হয়েছে। তার কারণ হচ্ছে অনেকেই আছো যারা কিন্তু ফিস দিতে পারবে না, সেই জন্য একবারই পে করতে হবে 499 টাকা। এই একবার পে করার পর কিন্তু আর কখনো পে করতে হবে না। এবং ভ্যালিডিটি হচ্ছে তোমাদের ইন্টারভিউ যতদিন শেষ না হবে, মানে বুঝতে পারছো, মানে 499 টাকা যদি তুমি দেখো তাহলে 50 টাকা করে মান্থলি হচ্ছে না, মানে অনেক দিন ধরে চলবে। কিন্তু যেহেতু তোমাদের ইন্টারভিউ সামনে, সেই জন্য কিন্তু আর বেশি দিন হবে না। তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাও এখন থেকে নিতে পারো। আর ডেমো ক্লাস আজ থেকে তোমরা সন্ধ্যায় পেয়ে যাবে এই চ্যানেলে। আজকে তোমরা চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের আগুনে ব্যবহারের যে ডেমো সেটা কিন্তু পেয়ে যাবে সন্ধ্যার সময়। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। আর 20-22 মামলার শুনানির যে তারিখটা সেটা 29 তারিখে উঠছে সোমবার। এই সোমবার ওঠার পরেই কিন্তু আবারও তোমাদের আর একটা হিয়ারিং হলে পুরোপুরি নিষ্পত্তি হয়ে যাবে। তারপর কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, সম্ভাবনা কিন্তু প্রবল, একদমই কিন্তু নয় এটা বলা চলে না। আর tet 2023-এর অ্যান্সার কি প্রকাশ হতে এখন সময় লাগবে, দেরি হবে। তাই যারা অপেক্ষা করে আছো tet 2023-এর, আমার মনে হয় tet 2023-এ যারা অপেক্ষা করে আছে তাদের ম্যাক্সিমামই হচ্ছে ওল্ড ক্যান্ডিডেট। কারণ হচ্ছে যারা পাস করেছে অলরেডি, আর যারা নতুন পাস করবে সেই সংখ্যাটা খুবই কম, 4 থেকে 5 হাজার ম্যাক্সিমাম পাস করবে নতুন ক্যান্ডিডেট, আর বাকি সব ওল্ড ক্যান্ডিডেট। তাই 2022-23-এর সঙ্গে ইন্টারভিউ হলেও খুব একটা ডিফারেন্স কিন্তু হবে না, কিন্তু সম্ভাবনা এবার প্রবল দেখা দিচ্ছে 2022-দের ইন্টারভিউটা হওয়ার। এবার অনেকের অনেক প্রশ্ন যে 21-23 যারা ডিএলএড করেছে তারা কি ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না, যারা 21-23 ডিএলএড করেছে তারা ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না। আমি বলেছি এটা পুরোপুরি পর্ষদের ওপর ডিপেন্ড করছে, পুরোপুরি পর্ষদের ওপর ডিপেন্ড করছে। আর একটা বিষয় হচ্ছে এই যে 20-22 মামলাটা চলছে, এই 20-22 মামলা শুনানির ওপরও কিন্তু ডিপেন্ড করছে। কেন বলছি? তার কারণ হচ্ছে দেখো 21-23 যারা ডিএলএড করছে তাদের কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, 20-22দেরও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি বলে তাদেরকে বসতে দেওয়া হয়নি। সেই জন্য 21-23-এ যদি হয়নি তাই এক সুপ্রিম কোর্টের যে রায়টা আসবে সেটাই কিন্তু লাগু হবে। যদি